গল্প নমকিন, অনুভূতির আঙিনায় কলমে অন্যন্যা। যেদিন শ্বশুরবাড়িতে ঢুকলাম তার দিন দশেক বারো পরেই একটা কাণ্ড ঘটে গেল। আমি আমার শাশুড়ি মায়ের মতামত না নিয়ে নিজের ইচ্ছে মতো মশলা ধোসা বানিয়ে নিয়েছিলাম। রাতের রুটি ততক্ষণে হয়ে গেছে। শাশুড়ি মা বানিয়ে ফেলেছেন আমি অফিস থেকে ফেরার আগেই। রান্নাঘরের সবটুকু শাশুড়ি মায়ের অধিকারে থাকে সবসময়। সেটা আমার বর সৌরভ বিয়ের আগেই আমাকে জানিয়ে বলেছিল, ওই ঘরটা অধিকার করতে যেও না কখনো, ওই রান্নাঘরটা আমার মায়ের নিজস্ব কোম্পানি, ওখানকার প্রেসিডেন্ট, সিইও, চেয়ারম্যান সব কিছুই মা নিজেই। অতএব রান্না বা রান্নাঘর নিয়ে কখনো নিজের মতামত দেবে না তুমি। যদিও আমার শাশুড়ি মা শুধু রান্নাঘর না, গোটা পরিবারেরই সিইও হয়ে আছেন, সেটা অন্য ব্যাপার। স্বামী, ছেলে মেয়ে সব কি পরবে, কি খাবে সব কিছুতেই নাক গলিয়ে নিজের মতামত দিতে না পারলে আমার শাশুড়ির পেটের ভাত হজম হয় না। যাই হোক, বিয়ের পর আমি সেই সিওর ইগোই এসে আঘাত করি, অবশ্যই অজান্তে। বিয়ের দশ বারো দিনের মাথায় অফিস থেকে ফিরে ওই রুটি আর চাল কুমড়োর তরকারি দেখে আমার খাওয়ার ইচ্ছেটা প্রায় চলে গিয়েছিল। রোজ রাতে ওই এক রুটি আর তরকারি আমার মুখে রুচি আসতো না। আমি চিরকাল ওই খাদ্য বিলাসী, বেশি খাই না, কিন্তু গতে ধরা খাওয়াও আমার চলে না। তাই আমি ঠিক করে আমি মশালা ধোসা খাবো। আমার ধোসা খাওয়ার কথা শুনে সৌরভ বলে বসলো, একটু বেশি করে করো তো, আমিও খাবো। এরপর তুলিও যোগ দিল আমাদের দলে। তুলি সৌরভের একমাত্র ছোট বোন। আমি আমার বৌদির কাছে যতটা আদরের ছিলাম, তুলিও আমার কাছে ঠিক তাই। বয়সের পার্থক্য প্রায় এগারো বারো বছরের মতো, কিন্তু ভালোবাসায় আর দূরত্বে তুলির সাথে আমার সম্পর্ক ছিল ভীষণ খাঁটি। আমার বিয়ের আগেই এই বাড়িতে আমি সত্যিই রাজকন্যা ছিলাম। বাবা মা দাদার আদরের তো ছিলামই, কিন্তু বৌদিমণির যেন চোখের মণি ছিলাম। আমার বৌদিমণির বিয়ের প্রায় বছর পাঁচেক বাদে আমার ভাইপো হয়, কিন্তু প্রথম থেকেই বৌদিমণির প্রথম থেকেই আমার মায়ের আদর দিতে শুরু করেছিল। বুবুন মানে আমার ভাইপো আমার বৌদির প্রথম সন্তান হলেও বৌদিমণি আমার জন্য প্রথম মা হয়ে উঠেছিলেন যেন। তাই তুলিও আমার কাছে সেই রকমই বড্ড আদরের। ওই বাড়িতে আমি সবার ছোট এবং আদরের ছিলাম, কিন্তু বিয়ের পরে শ্বশুর বাড়িতে এসে বড় ছেলের বউ হয়ে গেলাম। সৌরভের থেকে প্রায় বছর তেরো ছোট তুলি। তাই তুলি আমার কাছে শুধু সম্পর্কে ননদ ছিল, আদতে ছিল আমার ছোট বোন। সেই তুলিও তার দাদা ভাই আর বৌদির সাথে তাল মিলিয়ে বলল, আমিও খাবো তোমাদের সাথে ধোসা।
বাপি শুনে বলল, আমিও বাদ যাই কেন, আমিও তোমাদের সাথে আজ মশলা ধোসা খাবো। বাকি পড়ে রইলেন মামনি। দশ চক্রে তিনিও ভূত হয়ে সেদিন রাতে ধোসা হজম করলেন। রাতের রুটিগুলো পরের দিন সবাই মিলে তুলে দেবে ঠিক হয়ে রইল। আমার মনে আছে, পরের দিনটা ছিল শনিবার। আমার, সৌরভ ও বাপির ছুটির দিন থাকে শুক্রবার। ওই দিন তুলিরও কলেজে বিশেষ একটা ক্লাস থাকে না, তাই মাঝে মাঝেই শনিবারে কলেজ ডুব দেয় তুলি। আমি সকালবেলায় রান্নাঘরে যাই। আমার শাশুড়ি মায়ের অবশ্য কারোর হেল্প টেল্প লাগে না। আমি পাশে গিয়ে দাঁড়াই সৌজন্যতার খাতিরে। বৌদিমণি শিখিয়ে পাঠিয়েছে, রান্না করিস বা না করিস, ছুটির দিনে রান্নাঘরে ঢুকবি রান্না করতে, শাশুড়ির পাশে দাঁড়াবি, উনি যা বলবেন করে দিবি। বৌদিমণির কথা শুনে সৌরভ হেসে গড়িয়ে পড়েছিল। হাসতে হাসতে বলেছিল, তাহলেই হয়েছে বিন্দি, তুমি বিয়ের আগে ডিভোর্স ব্যাপারটা তৈরি করে রেখো, আমি আগেই সই করে রাখছি। বৌদিমণির কথা মতো চললে ও বাড়িতে তুমি খুব বেশি দিন টিকতে পারবে না। রান্নাঘরটা মায়ের কাছে সিংহাসনের মতো, ওইটা কোনোভাবেই হাতছাড়া করবে না মা। বৌদিমণি তাও বলেছিল, সৌরভ যা বলার বলুক, তবুও তুই গিয়ে দাঁড়াবি ওনার পাশে। বৌদিমণির হুকুম অমান্য করতে পারি না আমি। এই হুকুম আমার মা করলেও বোধহয় অবজ্ঞা করতাম আমি, কিন্তু বৌদিমণির কোনো কথাই আমার কাছে ফেলনা নয়। তাই ছুটির দিনে শাশুড়ির পাশে গিয়ে দাঁড়ালাম। শাশুড়ি মা বেশ গম্ভীর মুখে শুরু করলেন, তোমাকে একটা কথা বলি বিন্দি, মন দিয়ে শোনো। আমি বুঝলাম এবার একটা বোমা পড়বে, কিন্তু বোমা পড়ার কারণটা অনুধাবন করতে পারলাম না বলে তাকিয়ে থাকলাম তার মুখের দিকে। তিনি তখন বলে চলেছেন, এটা তো তোমার বাড়ি নয়, এটা তোমার শ্বশুর বাড়ি। এই বাড়ির কিছু নিয়ম নিষ্ঠা আছে, কিছু আদব কায়দা আছে, সেগুলো তোমাকে মেনে চলতে হবে। আমি ঠিক বুঝতে পারছিলাম না আমি ঠিক কীরকমভাবে আমার শ্বশুর বাড়ির রীতিতে আঘাত হেনেছি। তবে একটা কথা খুব কানে লাগলো, এটা তো তোমার শ্বশুর বাড়ি। রাগ হয়নি আমার তার কথায়, তবে উটকো কথা কানে এলে একটু অস্বস্তি হয় আমার। আর ছোটবেলা থেকে আমি প্রয়োজনের তুলনায় একটু বেশি ঠোঁট কাটা। আমার এই ঠোঁটকাটা স্বভাব বৌদিমণির কানমলা খেয়েও কমেনি, সারা তো অনেক দূরের ব্যাপার। সেই ঠোঁটকাটা স্বভাবের জেরেই বলে বসলাম, কিন্তু মামনি, সৌরভ যে বলেছিল এই বাড়িটা নাকি ওর দাদুর করা।
হ্যাঁ, তাতে কি? তাহলে এই বাড়িটা তো আমার একার শ্বশুর বাড়ি নয়, তোমারও শ্বশুর বাড়ি। শুধু তোমার শ্বশুর বাড়ি না বলে আমাদের শ্বশুরবাড়ি বললে বেশ শুনতে ভালো লাগতো, একটা অন্যরকম ফিলিংস হয় আর কি। আফটার অল আমরা দুজনেই তো বাইরে থেকে এসেছি, তাই তোমার আমার অবস্থানটা এক করে রাখলে আমরাই প্রফিটে থাকবো বেশি। আমার শাশুমার কড়াইয়ে নাড়তে থাকা খুন্তি থমকে গেল কড়াইয়ের মধ্যেই। বুঝলাম আমার কথাটা আমি আমার শাশুড়ি মায়ের মস্তিষ্কে অবধি পৌঁছে দিতে পেরেছি। তিনি সে প্রসঙ্গ ছেড়ে একেবারে সোজাসুজি বলে বসলেন এবার, এই যে কাল রাত্রে যেটা করেছ আর করবে না। আমি সবার শরীর স্বাস্থ্যের কথা ভেবে রান্না করি, তাই নিয়ম করে রাত্রে রুটি তরকারি বানাই সবার জন্য। এটাই এই বাড়ির নিয়ম। তোমার যদি রুটিতে রুচি না আসে তাহলে একা বাইরে থেকে খেয়ে আসবে, বাড়িতে এসে ওই সব উৎপাটাং রান্না করে আমার বাড়ির নিয়ম ভাঙবে না। বিয়ে হয়ে এসেছো, এগুলো এখন তোমার শেখা উচিত। বুঝলাম ম্যাডামের হাতে খুব লেগেছে। আসলে আমার শাশুড়ি মা বৌভাতের পরদিনই বুঝে গিয়েছিলেন রান্নাঘরে আমার ঢুকতে দিলে ওনার এত বড় সাম্রাজ্য হাতছাড়া হতে খুব বেশি সময় লাগবে না। বিয়ের আগে যদি উনি জানতেন যে আমি খুব ভালো রান্না করি, তাহলে কোনো কালেই বোধহয় আমার সৌরভের বউ হতে দিতেন না। আমি পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলেও দারুণ রান্না করতে পারি। বৌদিমণির সঙ্গ পেতে রান্নাঘরে প্রচুর সময় কেটেছে আমার। রান্নাতে আগ্রহ ছিল, তাই রান্নাটা জব্বর করি আমি। হেন কোনো রান্না নেই যেটা আমি পারি না। তবে আমার এই গুণটার কথা খুব যত্ন করে নিজের মায়ের কাছে লুকিয়ে গিয়েছিল সৌরভ, কারণ সৌরভের মা রান্নাটা উদরপূর্তির জন্য করেন, ভালোবেসে করেন না। ফলে তোয়াজটা থাকে না বলে সে রান্নায় স্বাদও থাকে কম। সৌরভ আমার প্রেমেও পড়েছিল আমার হাতের তৈরি রান্না খেয়ে। আমাদের এক কমন ফ্রেন্ডের বাড়িতে আমি এক রাত্রে ফিশ ফ্রাই আর চিকেন মাঞ্চুরিয়ান করেছিলাম। ফিশ ফ্রাইয়ের কামড় বসিয়েই সৌরভ আমায় জিজ্ঞেস করেছিল, আপনি কি এনগেজড নাকি সিঙ্গেল আছেন এখনও? অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম, কেন বলুন তো? না, যদি সিঙ্গেল থাকেন তাহলে আমায় বিয়ে করুন প্লিজ, আমি আপনার হাতের রান্নার প্রেমে পড়ে গেছি। আমি আমার সেই বন্ধু দুজনেই হা করে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। ছেলেরা তো মেয়েদের চোখে, ঠোঁটে, হাসিতে, মুখের কোনো নির্দিষ্ট তিলে বা এক ঢাল চুলের প্রেমে পড়ে, এ আবার আমার রান্নার প্রেমে পড়ে গেল। সেদিন কিছু না বলেও পরে অবশ্য আমিও সৌরভের প্রেমে পড়ে যাই ওর ট্যালেন্ট দেখে। কলকাতার হাইকোর্টে তো বটেই, দিল্লির হাইকোর্টেও বহু কেস জিতে এসেছে সৌরভ। আইনি দুনিয়ায় ক্রিমিনাল লয়ার হিসেবে খুব অল্প বয়সেই খুব বেশি নাম করে ফেলেছে ও।
সেই আমি বিয়ের পরদিনই সুজির পায়েস বানিয়ে তাক লাগিয়ে দিয়েছিলাম। আমার শাশুড়ি মা জানতেন না আমি এত ভালো রান্না করতে পারি। উনি ভেবেছিলেন চার্টার্ড অ্যাকাউন্ট পড়তে গিয়ে সারাদিন বইয়ে মুখ গুজেই বসে থেকেছে এই মেয়ে, বাড়ির মধ্যে সবচেয়ে ছোট, এত আদরের, জল গড়িয়ে খেতে জানে না, অতএব এ আর কি রান্না করবে। কিন্তু শাশুমা সেই প্রবাদ বাক্যটা ভুলে গিয়েছিলেন যে রাঁধে সে চুলও বাঁধে। ফলে খুব কনফিডেন্সের সাথে নিজের সাম্রাজ্য শাসন করতে পাঠিয়েছিলেন আমায়। ব্যাস, সবাই আমার হাতে খেয়ে একেবারে মুগ্ধ। তারপর থেকেই শাশুমা আর আমাকে রান্নাঘরে ঢুকতে দেন না। বাড়ির অন্য কোনো কাজ যদিও করতে দেন, রান্নাঘরের কিচ্ছুটিতে হাত লাগাতে দেন না আমায়। ভাবখানা এমন রাখেন, খাও দাও অফিস করো, আমার সংসারে নাক গলাবে না। সেই সংসারেই নাক গলিয়ে বসলাম আমি। আমি বুঝলাম কালকের মশালার দোসাটা যে চরম হয়েছিল খেতে, সেটার জন্যই শাশুড়ির এই হালকা হুমকি। বিশেষ করে বাপির একটি কথা, মাঝে সাঝে এরকম কিছু জিনিস করিয়ে খাইয়ে তো খাইয়ে তো বিন্দি, মুখটা বদলাবে তাহলে। মামনিকে মসনদ হারাবার ভয় পাইয়ে দিয়েছে বেশ ভালো করে, তাই এই ধরনের গোলা বর্ষণ করা হচ্ছে আমার উপরে। আমি আর কথা বাড়ালাম না। বুঝলাম জীবনে কোথাও নিজের গুরুত্ব না পাওয়া মানুষটা সংসারের গলায় জোরে, গায়ের জোরে, ইগোর জোরে কিংবা emotional ব্ল্যাকমেইল করে সংসারে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চান। কিন্তু বাড়ির সবাই হাপিত্যেশ করে থাকে আমার হাতের রান্না খাওয়ার জন্য, কিন্তু মামুনি কিছুতেই আমাকে রান্না করতে দেবেন না। তাই ক্রিমিনাল লয়ার ঠিক করলেন মাঝে মধ্যে তিনি বাপি আর তুলিকে নিয়ে আমাদের এই বাড়িতে চলে আসবেন। আমি রান্না করব আর তারা খাবেন। তারপর যে যার মতো বাড়িতে ঢুকে বানিয়ে বানিয়ে মিথ্যে বলে দেবে। মায়ের ইগো আর ইমোশনকে বজায় রাখতে কিছু রাতের রুটি পরের দিন রাস্তার কুকুরের পেটে যেত। বাপি মজা করে বলতো, এটাও তো পূর্ণ হচ্ছে একরকম। এর বেশ কিছু মাস পরে একদিন রবিবার করে কড়াইয়ের মাংস কষাচ্ছিলেন মামুনি। সেদিন কেন জানি না থালার মধ্যে দু পিস মাংস, এক পিস আলু আর একটু মশলা তুলে ফ্রিজ থেকে আগের দিনের মতো ভাত মাইক্রোওভেনে গরম করে মামুনির সামনে দাঁড়িয়েই খেতে শুরু করলাম। খেতে খেতে বললাম, মামুনি ভালোই হয়েছে বেশ, তবে একটু ঝাল আর একটু নুন দিলে আরও জমে যেত। আর যদি গরম মশলার গুঁড়োটা এখনই কষানোর সময় দাও তাহলে একটা আলাদা ফ্লেভার আসবে, সাথে অল্প একটু মিষ্টি দাও, রান্নার টেস্টের আলাদা একটা ব্যালেন্স তৈরি হবে। বলেছিলাম বটে, তবে জানতাম মামুনি মোটেও আমার কথা শুনবেন না। কিন্তু সেদিন আমাকে অবাক করে দিয়ে মামুনি শুনেছিল আমার কথা। আর দুপুরবেলা খেতে বসে সেদিন মামুনি প্রশংসাও কুড়িয়েছিল প্রচুর। কেউ বিশ্বাস করতেই পারছিল না যে মাংসটা মামুনির হাতের রান্না করা। পাপি তো আলাদাভাবে জিজ্ঞেস করে বসলো আমায়, তোমার মামুনিই করেছে তো রান্নাটা, নুন ঝাল এতটা ঠিক করলো কি করে?
আমি বাপি বা বাড়ির আর কাউকে জানতে দিইনি সেদিন যে মাংসের নুন ঝোল সব কিছুই আমিই টেস্ট করে সঠিক মাপটা বলে দিয়েছিলাম। এরপর থেকে প্রতি রবিবার মাংস রান্নার আগেই ডাক পড়তো আমার। চুপি চুপি মাংসের ঝোলের নুন, ঝাল, মিষ্টি সবই টেস্ট করতাম। এক রবিবারে ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকতে দেরি হয়েছিল বলে বেশ কড়া গলায় বলে উঠেছিলেন, সংসারের কিছুই তো করতে হয় না, একদিন রবিবার তাও সকালবেলা এসে রান্নাঘরে একটু দাঁড়ানো যায় না নাকি? আমি বুঝতে পারছিলাম মুখে না বললেও আমার শাশুমা তার রান্নায় আমার সহযোগিতা চাইছিলেন। আমিও না বোঝার ভান করে রান্নার টুকিটাকি টিপস দিতাম। এটা করো, এটা দাও বলতাম না, বলতাম এই পদে এটা করলে বা এটা দিলে রান্নায় আরও স্বাদ বাড়ে। রবিবারের দুপুরের ডাইনিং টেবিল মায়ের হাতের রান্নাতেই জমে উঠতে শুরু করলো। দেখলাম রাতের রোজকার রুটি তরকারি বদলে মাঝে সাঝে রান্নায় ব্যতিক্রমী পদ রাতের খাবারের যোগ হতে থাকলো। বাড়ির নতুন নিয়ম হলো সবাই টেবিলে বসে একসাথে গরম গরম খাবার খাবে, একেবারে ধোয়া ওঠা গরম। তাই আমি অফিস থেকে ফেরার পরে রান্না হতে শুরু করলো এবং নিয়ম করে আমাকে আমার শাশুমার পাশে দাঁড়াতে হলো। আমার কাজ শুধু ওইটুকুই, রান্নার নুন
ঝাল ঠিক করে চেখে বলে দেওয়া সব কিছু ঠিক আছে কিনা।
রান্নার পদের মতো জীবনের সম্পর্কগুলো একটু নমকিন হওয়া উচিত, নোনতা নোনতা, তবে একেবারে নুন কাটা নয়। তবেই বোধহয় সম্পর্কগুলো বেশি গ্রহণযোগ্য হয়। মামুনি রান্না ভালোই করতো, শুধু নুন ঝালটুকুর সঠিক পরিমাণটা ধরতে পারতো না বলে জোর করে ভয়ে পাইয়ে সংসার সাম্রাজ্যের অধিকারটুকু ধরে রাখার চেষ্টা করত। অনেক পরে হলেও জীবনের এই নমকিন স্বাদটা মামুনি উপলব্ধি করতে পারে। আর এটাও বুঝতে পারেন আমি খুব ভালো রান্না করলেও মামুনির মসনদ কেড়ে নেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। তাই মুখ ফুটে কৃতজ্ঞতা স্বীকার না করলেও শারীরিক ভঙ্গিমায় এবং বাড়ির নিয়ম অনুসারে তিনি আমাকে রোজ রান্নাঘরে চান। মানুষের পেটকে তৃপ্ত করতে পারলে যে তার মনকেও বশে আনা যায়, এটা মামুনি বুঝে যাওয়ার পরে বাড়ির সবার বাইরে নিমন্ত্রণ পাওয়ার সংখ্যা কমে যায়, বলা যায় এক প্রকার বন্ধ হয়ে যায়। মানে আমার বাড়িতে বসে আমার হাতের রান্না চুপি চুপি খাওয়ার পরিকল্পনাটা সংখ্যায় কমতে থাকে। বাপির মতে তোদের মা যখন ভালো ভালো রান্না করছেই তখন বিন্দিকে খাটিয়ে কি হবে আর বলতো। বাড়িতে সবার উপরে মামুনির শাসন এখন অনেক কম হয়ে গেছে। এখন শাসন চলে শুধু আমার উপরে। সঠিক সময় রান্নাঘরে আমাকে না পেলে চিৎকার শুরু হয়ে যায় তার। ওই আবার চিৎকার শুরু হয়েছে, এবার উচিত আরেক দিন গল্প করব আপনাদের সাথে। আজ রাত্রে এঁচোড়ের কোপ্তা হবে।
নুন ঝাল টেস্ট করতে হবে তো। I am tester after all. সমাপ্ত। লিখেছেন অনুভূতির আঙিনায়, কলমে অন্যন্যা।